সাবেক মন্ত্রী জননেতা আব্দুল লতিফ সিদ্দিকী বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। আমাদের কেন্দ্রীয় কমিটির অন্যতম নেতা, গাজীপুর জেলা কৃষক শ্রমিক জনতা লীগের সংগ্রামী বীর মুক্তিযোদ্ধা বিল্লাল ভাই, বীর মুক্তিযোদ্ধা হালিম মজনু সহ সম্মানিত বীর বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, জনপ্রতিনিধিবৃন্দ, সখীপুর কৃষক শ্রমিক জনতা লীগের বিভিন্ন অঞ্চল থেকে আগত নেতৃবৃন্দ সকলকে মহোদয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারক জানাই। প্রিয় বন্ধুরা আমার, আমাদের পরম শ্রদ্ধেয় নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী উত্তম মহোদয়ের, কিন্তু তিনি বঙ্গভবনে মহামান্য প্রেসিডেন্টের যে আজকে ইফতার মাহফিল, সেই ইফতার মাহফিলে তিনি অংশগ্রহণ করতে পারেন নাই। এই জন্য আপনাদের সকলের প্রকাশ করেছেন। তিনি আপনাদের সকলের কাছে দোয়া চেয়েছেন এবং আপনাদের জন্য তিনি দোয়া করেছেন। মহান রব্বুল আলামিন আমাদের এই রোজাকে কবুল করে জীবনের সমগ্র মুসলিম বিশ্বের উপরে, মুসলিম জাতির উপরে যত শান্তি বর্ষিত হয়, যদি একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, সেই সরকারে শক্তি আমরা সখীপুর উপজেলা কৃষক জনতা লীগের পক্ষ থেকে আজকে সিদ্দিকীকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং আমাদের প্রিয় দলে। আমি আমার কথা শেষ করছি। আমাদের আয়োজনে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে, গণতন্ত্রকে পুনর্প্রতিষ্ঠিত করে আমাদের দলকে শক্তিশালী করে আগাতে পারি। সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। আমি পরম আমরা সকলে বড় দাদা হিসেবে তাকে সম্বোধন করি। আজকের এই আপনার।
সমবেত মুসল্লিয়ানগণ, আমার সহকর্মী, সহযোদ্ধা, আদরের বন্ধু, রমজানুল মুবারক। একই সঙ্গে আমি আপনাদেরকে অগ্রিম ঈদ মোবারক। ইমাম সাহেব তার দোয়ায় ফিলিস্তিনের আজকে যে তাণ্ডব চলছে সে কথা আপনাদের বলি। আজকের ইফতার মাহফিলে আমরা ফিলিস্তিনিবাসীদের যন্ত্রণা এবং মর্মযাতনার সঙ্গে নিজেদের এই ইফতার মাহফিলে একাত্মতা করছি। অনিশ্চয়তা, অস্থিরতা এবং দুর্যোগ চলছে, তার হাত থেকে রক্ষা করার জন্য আমি সর্বান্তঃকরণে প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম। আমিন।